অসুস্থ ষাঁড়ের মৃত্যু, স্মৃতিতে পূজার সূচনা। আজ থেকে সাতাশ বছর আগে ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বীরখালির পাড়ে একটি ষাঁড় অসুস্থ অবস্থায় পড়ে থাকে। এর ঠিক পরের দিন ষাঁড়টিকে কিছুটা দূরে মৃত অবস্থায় দেখতে পান এলাকাবাসী। এমন ঘটনায় পঞ্চগ্রামবাসীবৃন্দ অর্থাৎ আরং কিয়ারানা, মির্জানগর, আন্দারিয়া, চান্দিবেনিয়া গ্রামের মানুষজন আলোচনার মাধ্যমে মৃত ষাঁড়টিকে একটি নির্দিষ্ট জায়গায় বৈষ্ণব মতে সমাধিস্থ করেন। এরপর পঞ্চগ্রামবাসীগণ স্থির করেন হোলির দিন ষাঁড়ের পুজো শুরু করবেন। অবশেষে এক হোলির দিনে ষাঁড়ের পুজো শুরু হয়। দেখতে দেখতে এই ষাঁড়ের পুজো আজ সাতাশ বছরে পদার্পণ করল। পুজো পরিচালনায় পঞ্চগ্রাম কমিটি। বর্তমানে এই ষাঁড়ের পুজো এলাকায় ভীষণ জনপ্রিয়। কয়েকদিন ব্যাপী নানা রকম অনুষ্ঠানের আনন্দে মেতে ওঠে এলাকাবাসী। তবে দূর দূরান্ত থেকেও বহু মানুষ এই মেলায় আসেন। এবারে মেলায় বহু দোকান বসেছে। দোকানে বিক্রি নিয়ে দোকানদারদের কাছে থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। এবারে ষাঁড়ের পুজো অনুষ্ঠান এবং মেলা প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের আন্দারিয়া এই ষাঁড়ের মেলা পঞ্চগ্রাম লিয়া হচ্ছে। বহু দোকান আসছে, বাদ থেকে এসছে বহু দোকান, মানে সে বলা যাবে নি, মেলা না আইলে উপভোগ না করলে বুঝতে পারবেন নি। কিন্তু সবাই আর্থিক সহযোগিতা নিয়ে মেলা হচ্ছে এবং খুব ভালো মেলা, নাম আছে। আজ সাতাশ বছরের মেলা, কোনো সমস্যা নেই, ভালো মেলা হচ্ছে, কোনো গণ্ডগোল বা কিছু কিছু নেই, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল, আন্দারিয়া বাড়ি।
আজকে এই যে পঞ্চগ্রামের আয়োজনে এই যে ষাঁড়ের মেলা, আপনারা কতটা উপভোগ করছেন?
ভালো।
এর আগে কখনো এসেছেন এখানে?
হ্যাঁ।
আপনার নাম?
সীমা মণ্ডল।
বাড়ি?
আন্দারিয়া।
জি, এখানে এই পঞ্চগ্রামের যে মেলা, ষাঁড়ের মেলা, আপনারা দোকান দিচ্ছেন, বিক্রি কেমন আপনাদের?
ভালো বিক্রি ভালো, তারপরে কমিটিও খুব ভালো, এখানকার মানে ব্যবস্থাপনাও খুব ভালো। আর আমাদের জায়গা ভাড়া সেরকম কিছু এখানে নেই। আর এখানে অনুষ্ঠান বাগেরা সব কিছুই ভালো করে, কমিটির কাকুরাও খুব ভালো।
আপনার নাম?
আমার নাম কার্তিক বর্মন, বাড়ি বাকচা।
বাড়ি? নাম কি?
গোবিন্দ মণ্ডল।
বাড়ি কোথায়?
গ্রাম গ্রাম
গ্রামের নাম, গ্রামের নাম কি?
বরুণা।
বরুণাতে বাড়ি। ষাঁড়ের মেলা কেমন লাগছে?
বল।
ভালো।
ভালো লেগেছে? কি জিনিস কিনেছো?
খেলনা।
কার সঙ্গে এসেছো?
পাকিস্তান।
আপনি?
এই তো বিক্রির লোক নাই মেলা।
মেলায় বিক্রি বাট্টা কেমন আছে?
বিক্রি বাট্টা ভালো, খারাপ নয়, সবই ভালো হচ্ছে।
কমিটির আয়োজন
ভালো আয়োজন, সবই ভালো।
নাম?
তারপরে যেন আড়ং কেরানা।
বাড়ি? চাহিদা কেমন?
বৃষ্টির জন্য একটু খারাপ, না হলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
টিকিটের মূল্য কত?
পনেরো টাকা।
কত বছর বাচ্চা বসতে পারছে এখানে?
পনেরো বছর।
পনেরো বছর অবধি বসতে পারছে। আপনার নাম?
আমার নাম বাবলু বর্মন।
বাড়ি?
মহার।
আজ থেকে সাতাশ বছর আগে আমাদের বীরখালির পাড়ে ষাঁড়টি অসুস্থ অবস্থায় পড়ে থাকে। পরের দিন দেখা গেল ষাঁড়টি খানিকটা দূরে গিয়ে মরে পড়ে আছে। তখন আমরা গ্রামবাসীগণ, পঞ্চগ্রামবাসীগণ সবাই দলমত নির্বিশেষে আমরা সবাই ডাকা হাঁকা করে ওর বৈষ্ণব ধর্মমতে তাকে আমরা সমাধি স্থাপন করি। সেই থেকেই আমরা চিন্তা করলাম যে একটা ফাঁকা জায়গায় আমরা যদি এর কোনো অনুষ্ঠান করে থাকি তাহলে তো মনে হয় অতি উত্তম। তাই আমরা সবাই আলোচনা করে ওর একটা হোলির দিন আমরা ধার্য করি। সেই হোলির দিন ধার্য করে আমরা সেই দিন থেকেই আমরা ছোট থেকে আজকে একটুখানি বড় করেছি, সেই থেকেই আমাদের মেলা আজ পর্যন্ত আমাদের চলছে। হ্যাঁ, পাঁচটি গ্রাম: আরঙ্কি আরানা, মির্জানগর, আন্দারিয়া, চাঁদিবেনিয়া ও বল্লভপুর।
পাঁচটি গ্রাম কোন কোন?
এই পাঁচটা গ্রাম মিলেই আমরা এই ষাঁড়ের মেলাটা করে থাকি।
এবারের মেলার আকর্ষণ কি কি রয়েছে?
কালেকশানের
এবারের মেলায় আকর্ষণ আমাদের সেরকম কোনো আকর্ষণ করতে পারি না, কারণ আমাদের কোনো আর্থিক সঙ্গতি নেই। আমরা এই পাঁচটা গ্রাম ছাড়াও পাশাপাশি ইটভাটা, ফিশারি, তাদের কাছ থেকে দান নিয়েই আমরা কিন্তু এই মেলাটা করে থাকি। তাই আমরা মেলা অতি আকর্ষণ করতে পারি না, মোটামুটি ছোটোখাটো হিসেবে আমরা মেলাটা করে থাকি,
অনুষ্ঠান
কি কি অনুষ্ঠান রয়েছে এবারে?
অনুষ্ঠান করে। আমরা সাধারণভাবে আমরা পূর্ণিমা পুজো তো করেই থাকি, তাতে আমাদের বাতাসা লুট হয় এবং প্রচুর ব্রতী থাকে আমাদের, যেহেতু শিবের ষাঁড়ের মন্দির, প্রচুর ব্রতী থাকে, তাতে জল ঢালা হয়।
শিব চতুর্দশী
এবং শিব চতুর্দশীতেও আমরা ওখানে আড়াইশো তিনশো মেয়েদেরকে বা ছেলেদেরকে নিয়ে আমরা জল ঢালা জল ঢালিয়ে থাকি। আর পরবর্তীকালে আমরা ষাঁড়ের মেলা এবছর আমরা করে থাকি। আমাদের আকর্ষণ বলতে সেরকম কিছু নেই, আমাদের আর্থিক নেই, ছোটোখাটো মোটামুটি অনুষ্ঠান করে থাকি। আমার নাম গোকুল মণ্ডল, গ্রাম চাঁদিবেনিয়া, পোস্ট আসনান, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর,
মেলা সভাপতি।
মেলা কমিটি কোন পদে রয়েছে?
মেলা কমিটির সভাপতি।
এই মেলায় বিশেষ আকর্ষণ বলতে দোকান, প্রচুর প্রচুর লোক উপস্থিত হয় বিভিন্ন জায়গা থেকে, এটাই আকর্ষণ। আর ছোটোখাটো অনুষ্ঠান, যাত্রা আর ক্লাসিক্যাল রুচি মার্জিত দুই একখানি নৃত্য সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান, এই আকর্ষণ। সব কিছু কালেকশনের উপরে, চতুর্দিক থেকে কালেকশন করে কায়িক পরিশ্রম করে আমাদের কমিটি সবাই কায়িক পরিশ্রম করে সবার কাছ থেকে একটু একটু করে আর্থিক সাহায্য নিয়ে এই মেলা পরিচালনা করে থাকে। আমার নাম গুরুপদ মণ্ডল, বাড়ি চাঁদিবেনিয়া। আমি মেলা কমিটির সদস্য।
ইতিমধ্যে যিনারা আমাদেরকে আর্থিক সাহায্য করলেন তিনাদের নামগুলি টাকা, মানিক ভৌমিক হলদিয়া পাঁচশো টাকা, টাকা, বিপিন দোলাই কুকড়াহাটি এক হাজার টাকা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.